HANKY PANKY. গণভোট জাতীয় নির্বাচনের আগে হতে হবে।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? NO HANKY PANKY এই শব্দটি এর আগে বেশ কয়েকবার সম্ভবত শুনেছি। এই শব্দটি একটি ইংরেজি শব্দ। এই শব্দটি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ আবু তাহের সাহেবের একটি বক্তব্য ঘিরে আবার আলোচনা সমালোচনা হচ্ছে পুরো বাংলাদেশে। এটা নিয়ে কথা বলছে সাংবাদিক, তারপরে সাধারণ মানুষ, অসাধারণ মানুষ, সবাই কথা বলছে। আমাদের বৃহত্তর নোয়াখালীর কৃতি সন্তান বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি সাহেবও একটি কথা বলেছেন।
একটা দলের নায়েবে আমির, দায়িত্বশীল লোক কিভাবে বলেন NO HANKY PANKY? এটা কি রাজনৈতিক ভাষা হইল? এটা সাধারণ মানুষের গ্রহণযোগ্যতা পায়?
তো ওনার কথা শুনে আমি ভাবছিলাম এটা হয়তো অশ্লীল কোনো শব্দ, শুনতে অশ্লীল মনে হয়, কিন্তু আমি এটা পুরোপুরি জানার জন্য এআইয়ের সাহায্য নিয়েছি। আমি বললে তো হয়তো বিশ্বাস নাও করতে পারেন, তাই চলেন দেখি আমাদের এআই আপা ভার্সন মানে ফিমেল ভার্সন কি বলে।
নিশ্চয়ই। NO HANKY PANKY হলো এমন একটি শব্দ যা বোঝায় কোনো অনৈতিক, অপ্রীতিকর বা গোপনীয় কিছু না করা। এটি সাধারণত এমন পরিস্থিতিতে ব্যবহৃত হয় যেখানে স্বচ্ছতা এবং সঠিক নিয়মকানুন মেনে চলা গুরুত্বপূর্ণ। যেমন কোনো ব্যবসায়িক আলোচনায় বলা হতে পারে, "Let's keep things transparent, no hanky panky", অর্থাৎ সবকিছু স্বচ্ছ রাখা এবং কোনো অসৎ উপায় অবলম্বন না করা। আপনি কি এই শব্দটি অন্য কোনো প্রসঙ্গে শুনেছেন? রাজনীতিতে NO HANKY PANKY শব্দটির ব্যবহার আসলে খুব সাধারণ। এর মাধ্যমে রাজনৈতিক ব্যক্তিরা বোঝাতে চান যে তারা কোনো অনিয়ম, দুর্নীতি বা গোপন আতাতের অংশ হবেন না। এটি তাদের নিরপেক্ষতা এবং স্বচ্ছতার বার্তা দেওয়ার চেষ্টা করে।
আশা করি বুঝতে পারছেন যে হাঙ্কি পাঙ্কি অর্থাৎ ডাক্তার তাহেরের যে মুখে উচ্চারিত NO HANKY PANKY, এটার অর্থ আসলে কি। এটার অর্থ আমাদের নোয়াখালী ভাষায় আবার একটু এরকমও হতে পারে, সম্ভবত, আমি শিওর না, কোনো সুদূর বুদুর চলতো না।
NO HANKY PANKY, গণভোট জাতীয় নির্বাচনের আগে হতে হবে, হতে হবে।